ভারত বিরোধী যে কাণ্ড কারখানা, সেখানে মূল উদ্যোক্তা হচ্ছে কিন্তু pakistan, আর bangladesh এখানে কন্ডুইটের ভূমি কন্ডুইটের ভূমিকা পালন করে। এরপর চালের দাম চারশো পাঁচশো টাকা হবে, চিনির দাম একশো টাকা হবে, bangladesh টিকবে কি করে? কোনোভাবেই টিকতে পারবে না। bangladesh কিন্তু আগামী দিনে খুব বিপদে পড়বে, দেশটা কিন্তু জঙ্গি তৈরির কারখানা হতে পারে।
স্যার, আপনাকে মাধ্যমে স্বাগত।
নমস্কার।
এখন থেকে ভারতের সব সীমান্ত বা বন্দর থেকে বাংলাদেশের তৈরি পোশাক, খাবার, প্লাস্টিকের জিনিস, কাঠের আসবাবপত্র, রং আর কিছুই আমদানি করা যাবে না, এমন নির্দেশ দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের ডিরেক্টরেট জেনারেল অফ ফরেন ট্রেডের তরফ থেকে। কিভাবে দেখছেন বিষয়টি?
ব্যাপারটা একটু খুলে বলতে হয়, সেটা হচ্ছে বেসিক্যালি যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে, নর্থ ইস্টের যে ল্যান্ড বর্ডারগুলো রয়েছে, যেগুলো দিয়ে pakistan মানে বাংলাদেশের অনেক দ্রব্য যেগুলো নর্থ ইস্টে পাঠানো হতো, বেসিক্যালি মেইনলি সেগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। এবং ইস্টার্ন রিজিয়নের যে ল্যান্ড বর্ডার সেগুলো হেভিলি রেস্ট্রিকশন করা হয়েছে, অল্প কতগুলো ক্ষেত্রে ছাড় দেওয়া হয়েছে। ম্যাক্সিমাম যে আমদানি রপ্তানি সেগুলো সমুদ্র বন্দর দিয়েই করতে হবে, এটা বলা হয়েছে। এর আগে ট্রান্সশিপমেন্ট ফেসিলিটি সেটাও ভারতবর্ষ কিন্তু বন্ধ করে দিয়েছিল। এবং এরপরে নর্থ ইস্টের ল্যান্ড বর্ডার বন্ধ করার মাধ্যমে ভারতবর্ষ কিন্তু একটা বেশ ভালো রকম কঠোর সিদ্ধান্ত নেওয়া যাকে বলে, সেটা কিন্তু ভারতবর্ষ নিয়েছে এবং এর একটা ফার রিচিং ইমপ্লিকেশন রয়েছে।
স্যার, এখানে প্রশ্ন হচ্ছে ঠিক কি কি কারণে এটা বন্ধ করা হয়
না, অনেকগুলো বিষয় রয়েছে নর্থ ইস্টের ক্ষেত্রে। যেটা আমি বলবো নর্থ ইস্ট বর্ডারের ক্ষেত্রে অনেক দিন ধরেই বাংলাদেশের এই বর্তমান সরকার নর্থ ইস্টের ল্যান্ড বর্ডার দিয়ে নর্থ ইস্ট থেকে যে পণ্যগুলো বাংলাদেশে ঢোকার ঢোকার মানে পারমিশন আগে সরকার দিয়ে গিয়েছিল, সেখানে বারবার রেস্ট্রিকশন আরোপ করছিল। ভারতীয় পণ্যগুলো কিছুতেই ঢুকতে পারছিল না, অর্থাৎ ওরা কিছুতেই ভারতীয় পণ্য ঢুকতে পার দেবে না, অন্যদিকে নিজেদের পণ্য ঢোকানোর চেষ্টা করবে, এটা হতে পারে না। সবসময় সিদ্ধান্তগুলো হয় রেসিপ্রোকাল, ন্যাচারালি ওরা ভারতীয় পণ্য ঢুকতে দেবে না, এটা কিন্তু হয় না। দ্বিতীয় যে কারণটা, যেগুলো হয়তো ব্যাখ্যা করার বিষয়, সেটা হচ্ছে যে দীর্ঘদিন ধরে বাংলাদেশের বর্তমান যে শাসককুল, তারা কিন্তু তাদের আলোচনায় অপ্রয়োজনে নর্থ ইস্টকে টেনে আনছেন। ভারতের ক্ষেত্রে এটা কিন্তু সহ্য করাটা মুশকিল, তার কারণ bangladesh এমন কোনো শক্তিশালী দেশ নয় যে ভারতবর্ষের নর্থ ইস্টে সে ডিস্টারবেন্স করবে। কিন্তু একটা বিষয় তো এখানে রয়েছে, বাংলাদেশে যারা প্রেজেন্ট ডিসপেন্সেশন, যারা সরকার চালাচ্ছে, তাদের একটা লক্ষ্য হচ্ছে এই অঞ্চলে pakistan এর সঙ্গে যোগাযোগ করে একটা ভারত বিরোধী অ্যালায়েন্স তৈরি করা, যে অ্যালায়েন্সকে চীনকেও নিয়ে চলে আসা। এখন চীন কতখানি আসবে না আসবে সেটা ভবিষ্যতের প্রশ্ন, কিন্তু pakistan যে আসবে সেটা বোঝার জন্য খুব বেশি আন্তর্জাতিক রাজনীতি বোঝার দরকার নেই। তার কারণ pakistan উনিশশো একাত্তর বাহাত্তরের পরে ভারতের হাতে যে মার খেয়েছিল, তারপর সেই মার pakistan ভুলতে পারেনি কোনোদিন। ফলে pakistan এর লক্ষ্য একটাই, যেভাবে হোক প্রক্সি ওয়ার চালাও, ইন্ডিয়াকে ব্লিড করো, ইন্ডিয়ার রক্তপাত ঘটাও। তাই অনেক দিন ধরে নর্থ ইস্টে কিন্তু pakistan ওখানে বিভিন্ন যে জঙ্গি কিছু গোষ্ঠী কাজ করে তাদের মদত দেওয়ার চেষ্টা করেছে pakistan করেছে।
bangladesh?
এবং পর আমরা দেখেছি সেক্ষেত্রে বাংলাদেশের একাধিক শাসকবর্গ তারা কিন্তু মদতদাতার ভূমিকা পালন করেছে। আমি তোমাকে বলি, যখন বেগম খালেদা জিয়া সরকার ছিল সেই সময় বাংলাদেশে একটা জাহাজ ভর্তি অস্ত্র পাঠানো হচ্ছিল আমাদের উত্তর পূর্বাঞ্চলে, এবং সেগুলো কিছু জঙ্গি গোষ্ঠীর হাতে ধরা পড়ার কথা ছিল, কিন্তু সেগুলো মানে যাওয়ার কথা ছিল, কিন্তু সেগুলো মাঝখানে ধরা পড়ে যায়। যার জন্যে এই মানে বাংলাদেশ বিএনপির একাধিক নেতার ফাঁসির সাজা হয়েছিল, বর্তমান সরকার ওদেরও ছেড়ে দিয়েছে। অর্থাৎ ভারত বিরোধী যে কাণ্ড কারখানা, সেখানে মূল উদ্যোক্তা হচ্ছে কিন্তু pakistan, আর বাংলাদেশ সেখানে কন্ডুইটের ভূমি কন্ডুইটের ভূমিকা পালন করে। ফলে এইটা বাংলাদেশের এই ভূমিকাটা ভারতবর্ষ কোনো কালে ভালোভাবে নেয়নি। যখন শেখ হাসিনা প্রধানমন্ত্রী হলেন, তিনি বুঝেছিলেন ভারতবর্ষের সঙ্গে সম্পর্ক এরকম যদি চলতে থাকে সেটা বাংলাদেশের সমূহ ক্ষতি, তাহলে রপ্তানি আমদানি বাণিজ্যে ব্যাপক প্রভাব পড়বে, ভারতবর্ষ বিরক্ত হতে শুরু করবে। ভারতবর্ষ এমনিতে একটা শক্তিশালী দেশ, নিউক্লিয়ার ওয়েপন তার হাতে রয়েছে, পৃথিবীর অন্যতম লার্জেস্ট ইকোনমি, বড় মানে প্রথম চার পাঁচটা অর্থনীতির মধ্যে। শেখ হাসিনা চাননি যে তার সঙ্গে অযথা ঝামেলা বাঁধিয়ে বাংলাদেশের বেসিক স্বার্থ নষ্ট হোক। তাই তিনি ভারতবর্ষের অনেকগুলো প্রস্তাব মেনেছিলেন, যে প্রস্তাবগুলো বাংলাদেশেরই লাভ হয়েছিল, যেরকম বাংলাদেশের ভেতর দিয়ে নর্থ ইস্টের সঙ্গে ভারতের যে বাণিজ্য, যেটা এখন একেবারে শিলিগুড়ি করিডোর, তারপরে আসাম হয়ে নর্থ ইস্টে ঢোকে, মানে আসাম এবং অন্যান্য নর্থ ইস্টে ঢোকে কলকাতা বন্দর থেকে, সেটা কিন্তু অনেকটা সময় সাপেক্ষ এবং খরচ সাপেক্ষ, জিনিসপত্রের দাম বেড়ে যায়। সেটা যদি চট্টগ্রাম বা মংলা বন্দরে নামিয়ে চট করে বাংলাদেশে ঢুকিয়ে মধ্যে দিয়ে উত্তর পূর্বে ঢুকিয়ে দেওয়া যায়, খরচ অনেক কম হবে। এটা শেখ হাসিনাও বুঝেছিলেন এবং তার জন্যে চট্টগ্রাম বা মংলা বন্দর ব্যবহার করলে ভারতবর্ষ বাংলাদেশকে টাকা দেবে, বাংলাদেশ বিনা পয়সায় তো দিচ্ছে না। কলকাতা থেকে যে সমস্ত পণ্যগুলো লরি করে যাবে, সেগুলো যদি বাংলাদেশের ভেতর দিয়ে ত্রিপুরা চলে যায়, অনেক কম খরচ হবে। ফলে এটা কিন্তু beneficial to each other, mutual বেনিফিটের একটা ব্যাপার আছে। তাই শেখ হাসিনা সেই সুবিধাটা দিয়েছিলেন। ফলে বাংলাদেশ কিন্তু তার আমলে কোটি কোটি ডলার কামিয়েছিল, কোটি কোটি ডলার। ভারতবর্ষ বাংলাদেশকে তার বাজার অনেকটাই ছেড়েছিল, সেখানকার গার্মেন্টস বা অন্যান্য দ্রব্য ভারতবর্ষে ছাড়া আসার জন্যে শুল্ক কমিয়ে দেওয়া হয়েছিল। সব মিলিয়ে শেখ হাসিনার আমলে দুটো দেশের একটা বাস্তব নির্ধারিত সম্পর্ক চলছিল। এখন এরা এসে আবার ওই পুরনো সম্পর্কের জায়গায় ফিরে যাচ্ছে। বেগম খালেদা জিয়ার আমলে যে কাণ্ড কারখানা হয়েছিল, জিয়াউর রহমান বা এইচ এম এরশাদের আমলে যে কাণ্ড কারখানা হয়েছিল, অর্থাৎ ভারত বিরোধী গোষ্ঠীগুলোকে মদত দাও, তাদের অর্থ দাও এবং আলটিমেটলি ভারতকে এখানে বিপদে ফেলার চেষ্টা করো, এইটা কিন্তু বর্তমান সরকার সেই নীতি নিয়েছে। এই নীতির মূলোৎপাটন করতে না পারলে কিন্তু ভারতের পক্ষে সমস্যা হবে। তাই ভারতবর্ষ কড়া ব্যবস্থা নিয়েছে।
এক্ষেত্রে বাংলাদেশে কি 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 হতে পারে, বাংলাদেশে কি কি অসুবিধা হবে?
আচ্ছা, একটা জিনিস তোমাকে আমি বলি, বাংলাদেশের একটু বর্ডারটা দেখে নাও তো, বাংলাদেশের বর্ডারটা এর সঙ্গে দেখিয়ে দিয়ে তুমি। বাংলাদেশের চারদিকেই তো ভারতবর্ষ, ছোট্ট একটা এলাকা আছে, ওই সামান্য একটা এলাকা, তার পাশে আবার নদী, সেটা হচ্ছে মায়ানমার। সেটা আবার অত্যন্ত ডিস্টার্বড এলাকা বার্মা বা মায়ানমার। তার একটা বড় অংশ এখন বার্মার সরকারের হাতেই নেই, ইয়ে বিদ্রোহীরা দখল করে নিয়েছে। ফলে সেই অঞ্চল দিয়ে কোনো রকম বাণিজ্য হবে বলে মানে কোনো ভগবানও বিশ্বাস করবে না। তাহলে বাংলাদেশকে যদি সস্তায় পণ্য আমদানি করতে হয় ভারতের উপর নির্ভর করে থাকতে হবে। কারণ বাংলাদেশ কিসে ঘাটতি? চালে ঘাটতি, বাংলাদেশ সমস্ত রকমের খাবার দাবারে ঘাটতি, বাংলাদেশে ওষুধপত্র নেই, বাংলাদেশে অলমোস্ট কিচ্ছু নেই। দেওয়ার মতো একটা জিনিস বাংলাদেশ যেটা বাইরে রপ্তানি করে সেটা হচ্ছে ওই গার্মেন্টস। সে গার্মেন্টসও এখন অনেক ওখানকার কোম্পানি ওখান থেকে প্রোডাকশন বন্ধ করে দিয়েছে, তারা ভারতবর্ষে সরিয়ে নিয়ে চলে এসছে, কেউ কেউ অন্য দেশে নিয়ে যাচ্ছে, ভিয়েতনাম ভিয়েতনামে নিয়ে চলে যাচ্ছে। ফলে বাংলাদেশের অর্থনীতি এমনিতে অত্যন্ত বিপর্যস্ত। এরপর যদি ল্যান্ড বর্ডার দিয়ে এই পণ্যদ্রব্য বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু আলটিমেটলি বাংলাদেশের পক্ষে সার্ভাইভ করা মুশকিল হয়ে যাবে। এমনিতে চালের দাম ওখানে প্রায় একশো কুড়ি তিরিশ টাকার উপরে উঠে গেছে, এরপর চালের দাম চারশো পাঁচশো টাকা হবে, চিনির দাম একশো টাকা হবে। বাংলাদেশ টিকবে কি করে? কোনোভাবেই টিকতে পারবে না। ফলে ক্ষতিটা বাংলাদেশেরই বেশি। আর আমি বাণিজ্যে যে ঘাটতি তার কথা তো ছেড়ে দিলাম, কারণ আমদানি রপ্তানি বাণিজ্যে বাংলাদেশ ভালোই উন্নতি করছিল। এই ঘটনার ফলে বাংলাদেশ যে বিপদে পড়বে সেখান থেকে স্বয়ং ভগবানও বাংলাদেশকে উদ্ধার করতে পারবেন না।
একেবারে স্যার, এই এই কেন্দ্র সরকারের এই নির্দেশিকা জারির পর থেকে আমরা দেখছি তারা যে ট্রাক ড্রাইভার যারা এই বর্ডার থেকে ঢোকেন তাদের মুখে মুখে এখন আতঙ্ক একেবারে।
না, খুব স্বাভাবিক, আতঙ্কের কারণ খুব স্বাভাবিক। এমনিতে আমাদের একটা কি বলবো চিন্তা রয়েছে, এদেশ থেকে বাংলাদেশে পণ্য যখন পাঠানো হচ্ছে, বাংলাদেশে বর্তমান শাসক গোষ্ঠী অলমোস্ট তাদের কোনো রকম বাস্তব জ্ঞান নেই। কিছু ওই সব বিশ্ববিদ্যালয়ের ছাত্র বা ওই ছাত্র হিসেবে পড়া শেষ করে ওখানে এখানে ওখানে বদমাইশি করে বেড়াতো, তাদের ক্ষমতায় বসিয়ে দেওয়া হয়েছে, ক্ষমতার শীর্ষে রাখা হয়েছে মোহাম্মদ ইউনূস নামক একটি লোককে, যে লোকটিকে শেখ হাসিনা হাতে পেলেই জেলে ঢোকাতো, দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিল। সেই লোকটি না বোঝে রাজনীতি, না কিছু, অথচ তার উপরে ওঠার খুব রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হওয়ার খুব ইচ্ছে। ফলে সেই লোকটি যদি বাংলাদেশ এই লোকগুলো চালায়, যা হবার তাই হয়। ফলে আলটিমেটলি দেখা যাচ্ছে যে বাংলাদেশ কিন্তু আগামী দিনে খুব বিপদে পড়বে। তোমাকে একটা কথা বলি, যে কোনো দিন আগে দেখেছি যে ওই ফ্রি স্কুল স্ট্রিট বা ওই অঞ্চল পাড়াগুলোতে প্রচুর বাংলাদেশি আসতো, স্থানীয় হোটেলগুলোতে থাকতো, এখানে বাজার টাজার করতো। এমনকি আমি একবার মনে আছে একজনের সঙ্গে আলাপ হয়েছিল, তার ছেলের বিয়েতে সে এখানে বাজার করতে এসেছিল, বললো না ইন্ডিয়া বাজার করার পক্ষে দারুণ জায়গা। ঈদে এখানে বাজার করতে আসতো, প্রচুর জিনিস নিয়ে সব যেত এবং লক্ষ লক্ষ টাকা লাভ করতো ব্যবসায়ীরা। সব কিন্তু শেষ হয়ে যাবে। ফলে আগামী দিনে রপ্তানি আমদানি বাণিজ্য বাংলাদেশের তো যাবেই, দেশটার খাবার জুটবে কিনা সে নিয়ে কিন্তু সন্দেহ রয়েছে।
এক্ষেত্রে কি বাংলাদেশ মানে ভারতের কোনো ধ্বংস হতে পারে?
এখন মিউচুয়াল বাণিজ্য যদি বন্ধ হয়, ভারতের যারা ওখানে রপ্তানি করেন তাদের তো ইনিশিয়াল একটু সমস্যা হবেই, কিছুটা ক্ষতি হবেই, কিন্তু সেই ক্ষতি পুষিয়ে দেওয়া যাবে, কারণ আমাদের আভ্যন্তরীণ মার্কেটটা অনেক বড়। সরকার সেই ব্যাপারে নিশ্চয়ই কোনো উদ্যোগ নেবে যাতে তাদের ক্ষতি না হয়ে যায় বা অন্যান্য দেশে তারা পাঠাতে পারে। কারণ ইতিমধ্যেই আন্তর্জাতিক বাণিজ্য কিন্তু অনেক ওপেন হয়ে গেছে। বাংলাদেশে যদি পাঠানো না যায়, নেপালে পাঠানো যাবে, ভুটানে পাঠানো যাবে, বা জাহাজে করে শ্রীলঙ্কা পাঠানো যাবে, দক্ষিণ মানে দক্ষিণ পূর্ব এশিয়ার যে দেশগুলো, বার্মা অর্থাৎ মায়ানমার, থাইল্যান্ড, সেই দেশগুলোতে পাঠানো যাবে। ফলে এখন কিন্তু ভারত সরকার এই যে মানে রপ্তানি প্রমোশন, সেটা কিন্তু খুব ভালো কাজ করে চলেছেন। ফলে হয়তো ইনিশিয়ালি একটু সমস্যা হবে, কিন্তু আলটিমেটলি যারা রপ্তানিকার তারা তাদের জায়গাটা ফিরে পাবেন, খুব অসুবিধে কিছু হবে না। ক্ষতি হয়ে যাবে বাংলাদেশের, কারণ বাংলাদেশের মানুষজনের একটা বড় অংশ সে না খেয়ে মরে যাবে। এর আগে pakistan থেকে চাল পেয়েছিল, আচ্ছা pakistan এ কত চাল উৎপাদন হয়? ওরা করে কি, ভারতের চাল নিয়ে pakistan থেকে আবার বাংলাদেশে পাঠিয়ে দেয়, সে চালের দাম ডবল হয়। এই যারা সরকার চালাচ্ছে বাংলাদেশের, এত নির্বোধ হলে, কতটা নির্বোধ হলে তারা এই ধরনের সিদ্ধান্ত নিতে পারে। কিন্তু মুশকিল হচ্ছে নির্বোধ এবং তার উপরে এই সমস্ত কট্টরপন্থীরা বাংলাদেশে ক্ষমতা দখল করে বসে আছে। ফলে আগামী দিনে বাংলাদেশের জনগণের পক্ষেই এটা কিন্তু মারাত্মক হতে যাচ্ছে।
তাহলে কি এর মধ্যে দিয়ে সরকার একটা বার্তা দিল বাংলাদেশ সরকারকে?
এখন এই বার্তার খুব বেশি আর দরকার আছে বলে আমি মনে করি না। এটা একটা প্রশাসনিক সিদ্ধান্ত নিয়েছে ভারত সরকার, কারণ উত্তর পূর্ব তো কেউ যদি গোলমাল পাকায় ভারত সেটা সহ্য করবে না। উত্তর পূর্বের বর্ডারগুলোতে মানে উত্তর পূর্বের পণ্য ঢোকার ক্ষেত্রে বাংলাদেশে এই বর্তমান সরকার বাধা সৃষ্টি করবে, ভারত তো সেটা সহ্য করবে না। চূড়ান্ত বার্তা অনেক আগেই বাংলাদেশকে দেওয়া হয়েছে যে না, সার্জিক্যাল স্ট্রাইক কেউ বলতেই পারে, সে নিয়ে আমি কিছু বলবো না, এটা একটা প্রশাসনিক সিদ্ধান্ত।
তাহলে এটা কি ভারতের সার্জিক্যাল স্ট্রাইক বলছে?
আমি শুধু এটুকুই বলবো যে ভারতবর্ষের গায়ে যদি আঘাত করতে আসে, ভারতবর্ষ কতটা কঠোর হয় সেটা কিন্তু pakistan হাড়ে হাড়ে বুঝে গেছে। bangladesh pakistan কেন কারোর তুলনায় কিচ্ছু নয়। মাঝখানে ওরা লিস্ট ডেভেলপ কান্ট্রি থেকে একটা ডেভেলপিং কান্ট্রিতে উঠেছিল, এখন আবার ওই লিস্ট ডেভেলপ কান্ট্রির তলার দিকে চলে যাচ্ছে। ওই দেশটার একটা নিয়ে চিন্তা আছে, ভারতের বর্তমান সরকারেরও চিন্তা নিশ্চয়ই রয়েছে, সেটা দেশটা কিন্তু জঙ্গি তৈরির কারখানা হতে পারে। কারণ একটা বড় অংশের মানুষ খেতে দিতে পায় না, তাদের খাবারের লোভ দেখিয়ে, পরিবারকে অর্থের লোভ দেখিয়ে তাদের কিছু অংশকে নিজের দলে কিছু জঙ্গি গোষ্ঠী টানতে পারে, টেনে তারপর পৃথিবীর বিভিন্ন দেশে জঙ্গি রপ্তানি করতে পারে। এইটা কিন্তু ওখানে হতে পারে, সেই ব্যাপারে অ্যালার্ট হতে হবে। ভারত সরকার অবশ্যই অ্যালার্ট আছে, এবং যেহেতু নর্থ ইস্টের সঙ্গে একটা বড় বর্ডার আছে বাংলাদেশের, মেঘালয় রয়েছে, ত্রিপুরা রয়েছে, এই দেশগুলো ওখানে রয়েছে, আমাদের মণিপুর রয়েছে, মিজোরাম মিজোরাম রয়েছে। এই দেশগুলোর সঙ্গে, এই রাজ্যগুলোর সঙ্গে বাংলাদেশের যে বর্ডার, সেই বর্ডারগুলোতে কনস্ট্যান্ট ভিজিলেন্স চালাতে হবে এবং সেটা চালানো হচ্ছে। লক্ষ্য রাখতে হবে কোনোভাবে নর্থ ইস্টে যেন ডিস্টার্ব করতে না পারে, কারণ নর্থ ইস্টকে অনেকটাই শান্ত করা হয়েছে, উন্নয়নের প্রক্রিয়ায় যাচ্ছে। ভারত সরকার কখনো অ্যালাউ করবে না যে নর্থ ইস্টে কেউ ওখানে কোনো রকম ঝামেলা করুক।